হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা? আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। Benu Dhari lifestyle একটি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে একেবারে স্নান করতে যাওয়া থেকেই ভিডিওটি শুরু করছি। তো আজকে সমুদ্র কিন্তু ভীষণ উত্তাল হয়েছিল, মানে ওখানে সব সময় মানে অ্যালাউন্স হচ্ছে, মানে অতিরিক্ত গভীরে না যেতে বারণ করছে। আর ঢেউগুলো যা এত বড় বড় আসছিল। তো যাই হোক, চলে যাবো সমুদ্র স্নানে, আর সন্ধ্যাবেলায় প্রোগ্রামে যাব, ওখান থেকে কিছু কেনাকাটা করব, তারপরে রুমে এসে রেস্ট নেব। কারণ পরের দিন শঙ্খ পরিক্রমা, মানে শঙ্খ পরিক্রমা মানে প্রথম দিন আমাদের পঞ্চক্রোশী পরিক্রমা হয়েছিল, দ্বিতীয় প্রথম দ্বিতীয়, এবার শঙ্খ পরিক্রমা।
তা আমরা সবাই এখন সমুদ্র স্নানে যাচ্ছি। জয় জগন্নাথ। সমুদ্র স্নান করতে যাচ্ছে বলে গঙ্গা স্নান করতে যাচ্ছি।
চলে এসেছি সমুদ্রের পাড়ে, আর সমুদ্র তো ভীষণ গর্জন করে উত্তাল ঢেউ, উল্টো পাল্টা ঢেউ আজকে। তো জানি না কতটা নামতে পারবো, চেষ্টা করব।
বাবা, হ্যাঁ, আজকে তো আরো জল। সে ওই দিকটায় চলো, এখানটা একদম না না না, এসো এখানে, আমরা নামতে হবে না, শুধু ভিডিও করে দেবে।
ঠান্ডা আছে।
কালকে থেকে আজকে আরো বেশি। হুম, নামাই যাবে না।
ফটো উঠে গেছে।
এই শোনো, ওই দিক দিয়ে এই দিকটা ধার লাগে, ওই দিকটা চওড়া।
অনেকক্ষণ আনন্দ করলাম, জলে ঘোরাঘুরি করলাম প্রায় দু আড়াই ঘন্টা। তারপরে চলে আসলাম রুমে, এসে প্রসাদ পেতে গিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চলে আসলাম অনুষ্ঠানে। অনুষ্ঠান কিছুক্ষণ দর্শন করব, প্রায় শেষের দিকেই, কারণ চারটে থেকে শুরু হয়েছিল। আমরা একটু প্রসাদ পেয়ে রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম সবাই, সেই জন্য দেরি হয়ে গিয়েছিলো। তো এই যে আসলাম, এসে এবার একটু অনুষ্ঠান দর্শন করব, আপনারাও আমার সাথে সাথে দর্শন করুন। তো এখন এখানে হচ্ছিল উড়িয়া ডান্স, যে হচ্ছে জগন্নাথের ডান্সগুলো হয় উড়িয়া, খুব সুন্দর লাগে কিন্তু এই নৃত্যগুলো, দারুণ লাগছিল। আপনারাও দর্শন করুন, আপনাদেরও ভালো লাগবে।
তারপর সমুদ্রের পাড়ে এসে কিছুক্ষণ আবার বসেছিলাম, সমুদ্র উপভোগ করছিলাম, মহাদধির উত্তাল তরঙ্গ উপভোগ করছিলাম, আর এখানে আনন্দ করছিলাম। দারুণ লাগছিল মহাদধির এত ঢেউ, মানে খুব সুন্দর লাগছিল। তারপর কেনাকাটায় চলে গেলাম কিছু কেনাকাটা করার জন্য। তো বিশেষ কিছু কেনাকাটা করবো না, কিছু কাছের মানুষদের জন্য, যাদের জন্য একেবারেই কিছু না নিলেই যেন কিছু খারাপ লাগে। এক মানে একটা জায়গা থেকে যে গিয়ে খালি হাতে যেতে ভালো লাগে না, কিছু একটু নিয়ে যাব। আর আমার গোপালের জন্য কিছু নেব, ব্যাস আমার গোপালের জন্য নেব, আর কিছু কাছের মানুষদের জন্য নিলেই আমার হয়ে যাবে। তো এই যে এখন সবাই মিলে এই কেনাকাটা করছিলাম যারা যারা আছে, কারণ আগামীকাল বাস, আর কেনাকাটা করার সুযোগ নেই।
এখান থেকে এখন বাটার পান খাচ্ছি, এই যে চল্লিশ টাকা করে। এই দাদা বানাবে, ভেজ একদম, ভক্তরা খেতে পারে এখান থেকে। এখান থেকে ভক্তরা খেতে পারে তো, ডিভোটিরা ভক্তরা খেতে পারবে এখান থেকে, তো এখান থেকে ভক্তরাও খেতে পারবে।
কত করে চল্লিশ টাকা।
কিভাবে বানাচ্ছে দেখাবো আপনাদের।
যেমন রাম মন্দির
ছেলে মেয়ের জন্য এরকম একটা যে এখানে রেডি আছে।
কটা দুটো হয়েছে?
আমি দিচ্ছি, ধরো ধরো, কিছু করো না, ধরো।
আমার কাছে অতটা ভালো লাগেনি।
তো রাত্রিরের প্রসাদ পাবো। এই যে এটা হচ্ছে আমাদের একটা ইস্কনের প্রভু পুরীতে বিরিয়ানি বানাচ্ছে, আর আরও অন্য কিছু বানাচ্ছে। তো এই যে একটা বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। আর এই যে আমাদের দিয়েছে মুড়ি, রাত্রিরে প্রসাদ পাওয়ার জন্য মুড়ি দিয়েছিল, সেই মুড়িটা আছে। একটু রসাও চেয়ে নিয়ে আসা হয়েছিল দুপুরবেলা। আর এখানে হচ্ছে পুরীর বিখ্যাত ছানা পোড়ার সন্দেশ, এটা হচ্ছে ছানা পোড়ার সন্দেশ। তো এটাই হচ্ছে রাত্রিরের প্রসাদ। বিষ্ণুভোগ প্রসাদ টেস্ট করব, আমি তো বানাই, তো এখানে টেস্ট করে দেখবো।
হুম।
আশি টাকা প্লেট, চলার মতন। চালটা ফ্রাইড রাইসের চাল, দু তিন পিস সয়াবিন আছে, একটা হাফ আলু আছে।
আজ তবে এখানেই রাখি। আগামীকাল নিয়ে আসবো আর একটি নতুন ভিডিও। কালকে অনেক জায়গায় পরিক্রমাতে বেরোবো, সেই সব জায়গায় দর্শন করাবো। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, শুভরাত্রি।